আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। তো আমি কথা বাড়াবো না, চলে যাব মেইন টিউটোরিয়ালে। আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো আপনি জয়পুরহাট থেকে নাটোর যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি জয়পুরহাট থেকে নাটোর যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে পঁচানব্বই টাকা এবং স্নিগ্ধা এসি বগির যে নর্মাল সিট এর মূল্য পড়বে এক একশত উনআশি টাকা এবং এসি বগির যে চেয়ার সিট এর মূল্য পড়বে দুইশত তেরো টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি জয়পুরহাট থেকে নাটোর যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে একতা। একতা ট্রেনটি জয়পুরহাট থেকে ছাড়বে রাত একটা একত্রিশ মিনিটে এবং এটি নাটোর গিয়ে পৌঁছবে রাত তিনটা তেরো মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে উত্তরা। উত্তরা ট্রেনটি জয়পুরহাট থেকে ছাড়বে ভোর পাঁচটা একুশ মিনিটে এবং এটি নাটোর গিয়ে পৌঁছবে সকাল সাতটা চৌচল্লিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে বারান্দ্রা। বারান্দ্রা ট্রেনটি জয়পুরহাট থেকে ছাড়বে সকাল আটটা এগারো মিনিটে এবং এটি নাটোর গিয়ে পৌঁছবে সকাল নয়টা ছত্রিশ মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে চিলাহাটি এক্সপ্রেস। চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি জয়পুরহাট থেকে ছাড়বে সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে এবং এটি নাটোর গিয়ে পৌঁছবে সকাল দশটায়। শনিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে রকেট। রকেট ট্রেনটি জয়পুরহাট থেকে ছাড়বে সকাল দশটা তিরিশ মিনিটে এবং এটি নাটোর গিয়ে পৌঁছবে দুপুর তিনটা ছাব্বিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে কুড়িগ্রাম। কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনটি জয়পুরহাট থেকে ছাড়বে সকাল দশটা ছিচল্লিশ মিনিটে এবং এটি নাটোর গিয়ে পৌঁছবে দুপুর বারোটা সতেরো মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে রূপসা। রূপসা ট্রেনটি জয়পুরহাট থেকে ছাড়বে সকাল এগারোটা পঁচিশ মিনিটে এবং এটি নাটোর গিয়ে পৌঁছবে দুপুর বারোটা বাউন্ন মিনিটে। বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে দ্রুতযান। দ্রুতযান ট্রেনটি জয়পুরহাট থেকে ছাড়বে সকাল এগারোটা সাতান্ন মিনিটে এবং এটি নাটোর গিয়ে পৌঁছবে দুপুর একটা চৌচল্লিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে বাংলাবান্ধা। বাংলাবান্ধা ট্রেনটি জয়পুরহাট থেকে ছাড়বে দুপুর একটা তেতাল্লিশ মিনিটে এবং এটি নাটোর গিয়ে পৌঁছবে দুপুর তিনটা আটত্রিশ মিনিটে। শনিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে।
এরপরে রয়েছে পঞ্চগড় এক্সপ্রেস। পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি জয়পুরহাট থেকে ছাড়বে বিকাল চারটা ষোলো মিনিটে এবং এটি নাটোর গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা ছত্রিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে তিতুমির। তিতুমির ট্রেনটি জয়পুরহাট থেকে ছাড়বে সন্ধ্যা ছয়টা পনেরো মিনিটে এবং এটি নাটোর গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা পঞ্চাশ মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সীমান্ত। সীমান্ত ট্রেনটি জয়পুরহাট থেকে ছাড়বে রাত নয়টা একুশ বত্রিশ মিনিটে এবং এটি নাটোর গিয়ে পৌঁছবে রাত দশটা পঞ্চান্ন মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে নীলসাগর। নীলসাগর ট্রেনটি জয়পুরহাট থেকে ছাড়বে রাত দশটা সাতচল্লিশ মিনিটে এবং এটি নাটোর গিয়ে পৌঁছবে রাত বারোটা দশ মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি জয়পুরহাট থেকে নাটোর যেতে এই তেরোটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।